মামুন ভাই, কেমন পাইলেন?
আলহামদুলিল্লাহ, আগাছায়া একটু কম পাইছি, তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ পাইছি তো মাছ। খালি হাতে তো বাড়ি চলে যান নাই আমরা।
কয় কেজি গো পাইছুন?
এই তো 4 থেকে 5 কেজি মতন পাইছি, আলহামদুলিল্লাহ।
কয়টার সময় ছিলেন?
আইছিলাম আপনার 3:30টার দিক দিয়ে রওনা দিছিলাম। আমরা এই জায়গায় ঘাটে আইতে আইতে কম করে 5টা বাজছে। 5টা থেকে আমরা বসে ফেলাইছি। আলহামদুলিল্লাহ দিনটা ভালো আছিল, টুকটাক মাছে খাইছে পাইছি। মাছটা একটু দেখাও, এই যে মাছ নেটে আছে।
কি মাছ এগুলো গণ্যে? টিকিট কত?
টিকিট 100, 100।
কয় বসি পাইতে পারবেন?
বসি মন থেকে যে কটা ফেলানো যা, 4টে থেকে 5টা যে কটা ফেলানো যা, এই কটা আছে।
তাহলে পুষবো।
আলহামদুলিল্লাহ পুষ্প।
আজকে যে তাপমাত্রা গেছে, গোসল কয়বার পারছেন নদীতে?
গোসল কম করে 4বার পারছি আমি।
চারবার ভাইরাল চুন।
অবস্থা খুব খারাপ, তারপরেও পানি খাইতে খাইতে কমে 4 লিটার পানি খাইছি, আরও পানি পিপাসা লাগতেছে। এই জায়গায় আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, কল নাই, এই জন্য আমরা বাধ্যতামূলক গাঙ্গে পানি খাইতেছি, নদীর পানি আমরা খাইতেছি।
নদীর পানি খাইতেছে।
সবাই আপনারা আইবেন, দেখতে আইবেন, বসে পাইবেন, ভালো পরিবেশটা ভালো।
বাসায় যাবেন কখন?
বাসায় আসর আজান দিলে 5টার দিক দিয়ে রওনা দেবো, যাইতে যেতে 7টা 8টা বাজবো।
এই নদীর নাম কি?
নদীর নাম হচ্ছে আপনার, নামটা আমরা কই বালিখলা নদী, কিন্তু নসন্ত নদী কো,
নরসুন্দা।
নসন্ত নদী কো।
একজনে এক নামে ডাহে আর কি।
জি জি, আলহামদুলিল্লাহ।